হ্যালো ভিউয়ার্স, আমি আবারও চলে আসলাম আরেকটি নতুন কাহিনী নিয়ে। সেটি হচ্ছে আপনারা সকলেই জানেন কুমুদিনী হাসপাতাল দক্ষিণ পাশে যে লৌহজন নদীটি গিয়েছে, আগে সে জায়গায় একটি পুল ছিল, বাঁশের তৈরি পুল ছিল। সেই পুলটি থাকার কারণে যাতায়াতটা অনেক সহজ হয়ে গেছিল। কিন্তু বিগত কিছুদিন আগে হচ্ছে পুলটি যে কোনো কারণবশত ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরে নদীর ওই পার থেকে এই পার, এই পার থেকে ওই পার যাওয়া আসাতে অনেক, মানে কি বলবো, অনেক সমস্যা হয়ে দাঁড়াইছে। এখন তার মধ্যে বন্যার সিজন, এই জন্য আপনারা হয়তো দেখতেছেন যে সেলু নিয়ে যাতায়াত করতেছে এবং অনেক মানুষ সেলু যদি একটু মিস করে আধা ঘন্টা থেকে প্রায় 40 মিনিট অপেক্ষা করতে হয়। এখন আপনারা দেখতে পারতেছেন নদীর ওই পাশ থেকে সেলু নিয়ে আবার যাত্রীরা আসতেছে এবং আপনারা হয়তো দেখতেই পারতেছেন আসার সময় তাদের ঠিক কতটুকু ভোগান্তি ভুগতে হচ্ছে। হ্যালো ভিউয়ার্স, আপনারা সকলে হয়তো জানেন যে আগে ঠিক এই জায়গাটির মধ্যে বাঁশের তৈরি একটি সেতু ছিল এবং সেই সেতু দিয়ে নদীর এই পার থেকে ওই পার, ওই পার থেকে এই পার যাতায়াত করতো মানুষজন। তখন যাতায়াতটা অনেক সুবিধা ছিল, কিন্তু বর্তমানে সেই সেতুটা না থাকায় যাতায়াতটা অনেক কঠিন হয়ে পড়েছে। নদীর দক্ষিণ পাশে 32টি গ্রামের মানুষের একটাই চাওয়া, সেটি হচ্ছে এই জায়গায় আবারও একটা ব্রিজ দেওয়ার কথা। এবং আমি সহ প্রায় হাজার হাজার মানুষের বর্তমান কুমুদিনী হাসপাতালে যিনি এমডি রাজীব বাবু, উনার কাছে আমাদের একটা চাওয়া, আপনি দয়া করে এ জায়গায় একটা ব্রিজ দিয়ে দিবেন, যাতে করে নদীর এই পাশ থেকে ওই পাশ যারা যাতায়াত করে এবং যারা কর্মজীবীরা রয়েছে তাদের অনেক ভোগান্তি পোহাতে হয়, কারণ এতটুকু 2 মিনিটের রাস্তা তাদের ঘুরে প্রায় 30 মিনিটের ভিতরে আসতে হয়। আপনি যদি একটু দয়া করতেন তাদের উপর, এই জায়গায় যদি একটা ব্রিজ করে দিতেন তাহলে তাদের যাতায়াতটা অনেক সহজ হয়ে যেত। বিশেষ করে কুমুদিনী হাসপাতালে দেশের প্রায় বিভিন্ন প্রান্ত থেকে রুগী আসে, তার মধ্যে হচ্ছে নদীর ওই পার কুমুদিনী হাসপাতালে অত্যন্ত কাছে এবং ওই পাশ থেকে অনেক রুগী কুমুদিনী হাসপাতালে এসে থাকে এবং তাদের যাতায়াতে বেশি ভোগান্তি পড়ে, কারণ তারা হচ্ছে রুগী, তারা এমনিতেই অসুস্থ, তাদের যদি বেশি জার্নি করানো হয় তাহলে তারা জার্নির মধ্যে আরও বেশি অসুস্থ হয়ে যাবে। আমার কুমুদিনী হাসপাতাল যিনি বর্তমান এমডি রাজীব বাবু, ওনার কাছে একটা চাওয়া, আপনি সাধারণ মানুষের কথা চিন্তা করে, আপনার হাসপাতালে যে রুগীগুলো আসে তাদের কথা চিন্তা করে হলেও আপনি এ জায়গায় একটি নতুন ব্রিজ করে দিবেন, যাতে করে অন্তত আপনার হাসপাতালে যে রুগীগুলো আসে তাদের যেন সুবিধা হয় যাতায়াতের কারণে। কারণ আমরা জানি যে যারা অসুস্থ তারা অল্প জার্নিতে অনেক অসুস্থ হয়ে পড়ে, কিন্তু এই জায়গায় মাত্র 2 মিনিটে যাতায়াত পারাপার সম্ভব। কিন্তু এই ব্রিজটা বা যে কোনো সেতু না থাকলে কি আমাদের প্রায় 30 মিনিটের রাস্তা ঘুরে আসতে হয়, এতে করে অনেক সিরিয়াস অবস্থায় রুগীরা মারাও যেতে পারে। আপনি একটু এই কথাগুলো একটু বিবেচনায় রাখবেন।
আমার আর কিছু বলার নেই, ধন্যবাদ।